চলো বন্ধুরা, আবার ঘোরা হয়ে গেলে এবার বাড়ির দিকে যাওয়ার পালা। চলো রাতের রাইড ভিডিওটা কেমন হচ্ছে দেখো, নাইটে করা।
চলো চলো বন্ধুরা, বন্ধুরা রাতের ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো বন্ধুরা, মেন ব্যাপারটা হচ্ছে ভিডিও তৈরি করার একটা সময় দরকার, সেই সময়টা বন্ধুরা আমার কাছে খুবই হয় না, তাই আমি সময়টাকে বার করতে পারি না। নাহলে রাইড ভিডিও তৈরি করার আমার খুব আগ্রহ যে আমি রাইড ভিডিও তৈরি করব। তো আমার কিছুই চাই না বন্ধুরা, তো একটু পাশে থাকো, সাবস্ক্রাইব করে একটু, এটাই চাই তোমাদের কাছে, তোমাদের কাছে আর কিছুই চাই না। আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ব্যাস, এছাড়া আর কি চাইবো বন্ধুরা।
তোমাদের বন্ধুরা, তোমাদের কাছে আর কিছু চাওয়ার নেই। বল বলছি দাদা, এটা দিয়ে বেরোনো যাবে কল্যাণী? হ্যাঁ
कल्याणी एक्सप्रेस वे आप आगे जाइए।
হ্যাঁ হ্যাঁ, কল্যাণী হাইওয়ে পে।
हाँ, हाईवे।
হ্যাঁ,
राइट हैंड लेफ्ट, आगे जाके लेफ्ट ले लीजिए।
আচ্ছা, ওকে ওকে, thank you. চলো বন্ধুরা, ঠিক রাস্তায় এসেছিলাম, ভুলে গেছি, বুঝতে অনেকটা লেট হয়ে গেছে। চলো বন্ধুরা, অনেক ঘোরা হলো বন্ধুরা, এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি তো যেতেই হবে বলো, অনেকক্ষণ ধরে ঘুরলাম, সেই বিকেল চারটেয় বেরিয়ে গেছি বন্ধুরা বাড়ি থেকে। এখন সন্ধ্যা সাড়ে সাতটা বেজে গেছে বন্ধুরা। তার মানে এবার গেস করে নাও যে আমি কতক্ষণ ঘুরলাম।
ও বন্ধুরা, নাইট শোটা লাগছে, নাইট ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। একটু খুব অসুবিধা বন্ধুরা, হেলমেটের কাজ ফেলে ভিডিওটা তৈরি একটু ভালোই অসুবিধা হচ্ছে কিন্তু বন্ধুরা, তাও চেষ্টা করব তোমাদের জন্য ভিডিও তৈরি করার। আমি জানি না আমি কতটা ক্যাপচার করতে পারছি ভিডিওটা। বন্ধুরা রাতে রাতে বন্ধুরা মজাই আলাদা। চলো বেশি জোর বন্ধুরা যাওয়া যাবে না রাত্রিবেলা। হেলমেটের কাজটা বন্ধুরা কালো তো, ওই জন্য কিছু বোঝা যায় না। তো করবো ঠিক দিনের বেলা করব, রাত্রিবেলা বন্ধুরা কিছু দেখা যায় না। আর তোমরা কিরম টাইপের ভিডিও পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও, তো চেষ্টা করব তোমাদের সঙ্গে সেই ভিডিওগুলো শেয়ার করার। এটুকুই বন্ধুরা তোমাদের জানার ছিল, তাই তোমাদের জানিয়ে দিলাম। বন্ধুরা তোমাদের বারবার করে রিকোয়েস্ট করছি যে তোমরা একটু সাপোর্ট করো প্লিজ, তোমাদের কাছে আর কিছুই চাই না। তো অনেক অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও তৈরি করি, তোমরা বন্ধুরা প্লিজ একটু সাপোর্ট করো, এটুকুই তোমাদের বলার ছিল। আর ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য অনুরোধ রইল।
কল্যাণী এখানটায় খুব ভিড় বন্ধুরা, প্রচণ্ড ভিড় এখানটায়, যেহেতু ব্রিজ হচ্ছে, ব্রিজ হওয়ার কারণে এখানটায় প্রচুর জাম। চলো চলো যাওয়া যাক। চলো বন্ধুরা, অত রিস্ক নিয়ে লাভ নেই। চার চাকার সঙ্গে চার চাকার সঙ্গে যারা বোকা তারাই রাইড নেবে। তো আমি বেশি রিস্ক এই রাত্রিবেলা নেবো না, বেশি রিস্ক নেওয়া ভালো নয় বন্ধুরা, দুর্ঘটনা হতে টাইম লাগে না। যেই রাইড করো ফ্রেন্ড, সাবধানে রাইড করো, এটুকুই তোমাদের বলার আছে যে তোমরা যাই করো সাবধানে রাইড ভিডিও তৈরি করো, দুর্ঘটনা ঘটতে টাইম লাগে না। তো তোমাদের কাছে হাত জোড় করে বলছি, তোমরা সাবধানে গাড়ি ফাড়ি চালিও। বন্ধুরা, নিজের কন্ট্রোল নিজের কাছে রেখে এটুকুই তোমাদের বলার ছিল। যেইটুকু করবে সাবধানে করবে। কিছু দেখো বন্ধুরা, সব সময় নিজে নিজের ভাবনা চিন্তা নিজের কাছে।
তো রাতের ভিডিওটা কতটা ক্যাপচার করতে পারছি বন্ধুরা ঠিক জানি না, হয়তো আমাকে এই ভিডিওটা থেকে ক্লিপ কেটে কেটে নিতে হবে, ক্লিপ কেটে কেটে নিয়ে দেখতে হবে বন্ধুরা। আমি জানি যে এই ভিডিওর ভিতরে আমার কিছুটা হলেও ভুল হতে পারে, আর যদি আমি দেখি যে না তোমাদের সঙ্গে কাট না করে যে এটুকুই হয়েছে ভুল ত্রুটি, ঠিক আছে, যেটুকুই হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাও চেষ্টা করব যে কোনো ভিডিও কাট করার যাতে কাট করতে না পারি। তো চেষ্টা করব, কারণ যেইটুখানি অরিজিনাল কন্টেন্ট দেওয়ার সেইটুকুই চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার, এটুকুই আমার বলার ছিল। তোমাদের সঙ্গে বন্ধুরা কেটে ভিডিও দিয়ে কোনো লাভ নেই, তুমি তোমরা যেইটুকুনি অরিজিনাল কন্টেন্ট সেইটুকুনি দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা অনেক কথা বলে ফেললাম, তোমাদের সঙ্গে অনেক কথাই শেয়ার করে ফেললাম আমার, কি আর বলবো। চলো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবারও বলছি, চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটুকুনি তোমাদের বলার।